সাত পাকে বাঁধা পড়তে চলেছেন পিসি সরকারের মেজ কন্যা অভিনেত্রী moubani sorcar. Soumya রায়ের সঙ্গে চার হাত এক হতে চলেছে 30শে নভেম্বর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শনিবার দিনই হয়ে গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠান। পরিবারের প্রিয়জন ও কাছের আত্মীয়দের মাঝেই সম্পূর্ণ হলো মৌবনির আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আইবুড়ো ভাতে দেখা গেল আবেগে ভাসতে পরিবারের সদস্যদের। চন্দননগরের বাসিন্দা সৌম্য রায়ের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন moubani sorcar. শনিবার তাই আইবুড়ো ভাতের এলাহি আয়োজন। বাবা মা দুই বোনকে পাশে নিয়ে আবেগে ভাসলেন মৌবনীও। মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াতে গিয়ে চোখে জল এলো পিসি সরকারের। বেগুনি রং সোনালি পাড়ের শাড়িতে সেজে উঠেছিলেন মৌবনী, বেশ মিষ্টি দেখাচ্ছিল তাকে। নানা পাহাড়ি পদ সেজে উঠেছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠানে মৌবনির সামনে। শুক্তো, ডাল, সবজি, ধোকার ডালনা, মাছ, চাটনি, মাংস, পাঁপড়, মিষ্টি তো রয়েছিল, এছাড়াও ছিল আরো অনেক খাওয়ার ব্যঞ্জন। মৌবনির বিয়ে সম্পর্কে তার ছোট বোন অভিনেত্রী মুমতাজ একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানান, দুশ্চিন্তা পরিশ্রমের চোটে মনে হচ্ছে এক ইঞ্চি খাটো হয়ে গিয়েছি, তবু মৌবনীকে কিন্তু কাজ করতে দিচ্ছি না। কালি বাড়িতে মেয়ের বিয়ে লাগলে যা হয়, হই হই সারা বাড়ি এলোমেলো, প্রচুর কেনাকাটা করার পরও মনে হচ্ছে কিছুই হয়নি। এদিন মুমতাজ নিজেও পরেছিলেন শাড়ি, একটু সচেতন হয় অভিনেত্রী জানান, আপাতত এর থেকে বেশি কিছু তিনি জানাবেন না। ম্যাজিশিয়ান পরিবারের জামাই প্রশংসা করেছেন মুমতাজ, জানিয়েছেন তার জামাইবাবু খুব ভালো। এছাড়াও অভিনেত্রী জানিয়েছেন রসিকতা করে, শালিকারা আরও ভালো, জামাইবাবুকে শাসিয়ে রাখছি, বিয়ের রাতে মোটা অঙ্কের টাকা না দিলে মৌবনীকে ভ্যানিশ করে দেবো। শুনে নাকি হবু বর একটু থমকেও গিয়েছিলেন। থমকানো কারণও আছে, ছোট থেকে যে পরিবারে ম্যাজিক দেখে বড় হয়েছে সেই পরিবারে বিয়ে বলে কথা। মৌবনির হবু স্বামী পেশায় রিসার্চ অ্যানালিসিস্ট। আনন্দ করে বিয়েতে এরকম রাজজটক জুটি কমই পাওয়া যায়, দাবি সরকার পরিবারের ছোট কন্যা। ফলে বিয়ের আগে সরকার বাড়িতে ছেলের তকমা পেয়ে গিয়েছেন সৌম্য। মৌবনির পর কি মুমতাজের বিয়ের পালা? প্রশ্ন শুনে হাসতে থাকেন অভিনেত্রী, জানান দিদি মেনকাও তো আছে, একটা বিয়ে তো আগে ভালো করে মিটিয়ে দিই, এর পরের কথা পরে ভাবা হবে। মৌবনির বিয়ে সম্পর্কে আরো অনেক তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা। চোখ থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।